ইসলামে ভাগ্য বা তকদির নিয়ে একটা কথা প্রায়ই শোনা যায়। কথাটা বেশ উদ্বেগজনক, কারণ এটা আমাদের কাজ, আমাদের চেষ্টা, এমনকি আমাদের পরকালের জীবন নিয়েও মনে গভীর প্রশ্ন তৈরি করে। এটা কিন্তু শুধু একটা সাধারণ ভুল না, এটা এমন একটা ধারণা যা আমাদের বিশ্বাসের গোড়াকেই নাড়িয়ে দিতে পারে। তো চলুন আজ আমরা এই দাবিটাকেই ভালোভাবে বিশ্লেষণ করব, এর আসল উৎসটা খুঁজে বের করব আর সত্যটা কি তা জানার চেষ্টা করব।
এই কথাটা আপনারা হয়তো ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়াতে প্রায়ই দেখে থাকবেন। এটাকে এমনভাবে বলা হয় যেন এটা একটা প্রতিষ্ঠিত ইসলামিক সত্য। যেমন একটা নিউজ রিপোর্টে লেখা হয়েছিল যে আল্লাহ তাআলা সব সৃষ্টিকে দুই ভাগে ভাগ করে ফেলেছেন, একদল জান্নাতে আরেক দল জাহান্নামে। আর এই সিদ্ধান্ত নাকি নেওয়া হয়েছে পৃথিবী তৈরিরও ৫০,০০০ বছর আগে। এই ধরনের কথা শুনলে স্বাভাবিকভাবেই মনে এক ধরনের অসহায়ত্ব চলে আসে, মনে হয় আমাদের আর করার কিছুই নেই।
আর এটাই হলো আমাদের আজকের অনুসন্ধানের মূল প্রশ্ন। এই যে এত বড় একটা চূড়ান্ত কথা বলা হচ্ছে, এর পেছনে কি আসলেই কোনো নির্ভরযোগ্য ভিত্তি আছে, নাকি এটা একটা বিরাট ভুল বোঝাবুঝি? চলুন আমরা সত্যটা জানতে এই বিষয়টার আরও গভীরে যাই।
চলুন তাহলে আমাদের বিশ্লেষণটা শুরু করা যাক। এই যে ধারণাটা, এটা একটা খুব বিপজ্জনক চিন্তাকে উস্কে দেয়, যেটাকে বলে ভাগ্যবাদ বা ফেটালিজম। এই ধারণাটা হলো আমাদের জীবনের সব কিছু আগে থেকেই ঠিক করা আছে এবং আমাদের ভাগ্য বদলানোর কোনো ক্ষমতা বা দায়িত্ব কোনোটাই নেই। আমরা যেন এক অদৃশ্য সুতোর টানে বাঁধা অসহায় পুতুল। কিন্তু ইসলাম কি আসলেই মানুষকে এমন অসহায়ত্বের শিক্ষা দেয়?
তো এই পুরো বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা এই মিথ বা কল্পকাহিনীটা নিয়ে কথা বলবো, তারপর এর উৎসটা খুঁজব, এরপর দেখব কোরআন এ ব্যাপারে কি বলে, তারপর ভাগ্য আর চেষ্টার মধ্যে সম্পর্কটা বুঝব এবং সবশেষে কিভাবে আমরা একজন সচেতন বিশ্বাসী হতে পারি তা জানব।
আচ্ছা, এবার আমরা আমাদের অনুসন্ধানের সবচেয়ে জরুরি একটা অংশে চলে এসেছি। প্রশ্নটা হলো, এই কথাটা যদি নির্ভরযোগ্য কোনো ধর্মগ্রন্থে নাই থাকে, তাহলে এটা এলো কোথা থেকে? এর উৎসটা কি? দেখুন, ইসলামিক জ্ঞানে যে কোনো কথার সত্যতা নির্ভর করে তার উৎসের উপর, যেটাকে বলা হয় ইসনাদ।
আর এখানেই আসল বিষয়টা। ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য যে দুটি হাদিস গ্রন্থ আছে, মানে সহিহ আল বুখারী আর সহিহ মুসলিম, যেগুলোকে কোরআনের পরেই সবচেয়ে প্রামাণ্য ধরা হয়, সেখানে এই নির্দিষ্ট কথাটা কিন্তু নেই। মানে যে কথাটা জান্নাত আর জাহান্নামের ফাইনাল লিস্ট হিসেবে ছড়ানো হচ্ছে, তার কোনো শক্ত ভিত্তি ইসলামের প্রধান উৎসগুলোতে পাওয়া যায় না।
এই স্লাইডটা একটু ভালো করে খেয়াল করুন। যে বর্ণনাকারীর নাম দিয়ে এই কথাটা প্রায় ছড়ানো হয়, সেই মুয়াল্লা বিন আব্দুর রহমান সম্পর্কে প্রাচীন হাদিস বিশেষজ্ঞরা কি বলেছেন দেখুন। ইমাম দারাকুতনির মতো একজন বিখ্যাত মুহাদ্দিস তাকে শুধু দুর্বল বলেননি, বলেছেন কাজ্জাব, অর্থাৎ মিথ্যুক।
ইমাম ইবনে আল মাদিনীও তাকে হাদিস বর্ণনায় দুর্বল বলেছেন। তার মানে যার মুখ দিয়ে এই কথাটা এসেছে সেই ব্যক্তি ইসলামিক জ্ঞানতত্ত্বের মানদণ্ডে পুরোপুরি অগ্রহণযোগ্য। দেখুন, এখানেই ভুলটা পরিষ্কার হয়ে যায়। ভাইরাল হওয়া কথাটা কি বলছে? যে জান্নাত জাহান্নামের তালিকা তৈরি হয়ে গেছে। কিন্তু সহি মুসলিমে যে নির্ভরযোগ্য হাদিসটা আছে, সেখানে বলা হয়েছে আল্লাহ সৃষ্টির তাকদীর লিখে রেখেছেন। তাকদির একটা অনেক বড় ধারণা। এর মধ্যে মহাবিশ্বের নিয়মকানুন থেকে শুরু করে মানুষের সুযোগ এবং তার কাজের পরিণতি সব কিছুই অন্তর্ভুক্ত। এখানে কিন্তু কোনো ফাইনাল লিস্টের কথা বলা হয়নি। একটা গভীর বিষয়কে বিকৃত করে একটা সহজ ভাগ্যবাদী গল্প বানিয়ে ফেলা হয়েছে।
যখনই কোনো বিষয়ে বিভ্রান্তি তৈরি হয়, একজন বিশ্বাসীর জন্য সবচেয়ে বড় আশ্রয় হল পবিত্র কোরআন। চলুন এবার আমরা ইসলামের মূল উৎসের দিকেই তাকাই এবং দেখি এই বিষয়ে কোরআন আমাদের কি পরিষ্কার নির্দেশনা দিচ্ছে। কোরআন নিজেই তো ফুরকান, মানে সত্য ও মিথ্যার পার্থক্যকারী।
এই আয়াতটা দেখুন, কি পরিষ্কার করে বলা হয়েছে। এখানে আল্লাহ সরাসরি বলছেন যে মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা বা সাই করে। এই একটা আয়াতই ভাগ্যবাদের ধারণাকে একেবারে মূল থেকে বাতিল করে দেয়। এখানে ভাগ্যকে নয়, বরং মানুষের চেষ্টাকেই তার ফলাফলের ভিত্তি হিসেবে ঘোষণা করা হচ্ছে।
এখানে জীবনের উদ্দেশ্যটাকেই ব্যাখ্যা করা হয়েছে। আমাদের জীবনটা একটা ইবতিলা বা পরীক্ষা, আর এই পরীক্ষার জন্য আমাদের দুটো জরুরি জিনিস দেওয়া হয়েছে, শোনার এবং দেখার ক্ষমতা, যা দিয়ে আমরা ভালো মন্দ বুঝতে পারি এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারি। যদি সবই আগে থেকে ঠিক করা থাকত, তাহলে এই পরীক্ষা, এই শোনার বা দেখার ক্ষমতা, এসবের তো কোনো মানেই থাকত না, তাই না?
আর সবকিছুর মূলে রয়েছে ব্যক্তিগত দায়বদ্ধতা। ইসলাম আমাদের এটাই শেখায় যে প্রত্যেক মানুষ তার নিজের কাজের জন্য দায়ী। এই আয়াতটা ইসলামের ন্যায় বিচারের মূলনীতিটা তুলে ধরে। আল্লাহ কারোর ওপর তার ক্ষমতার বাইরে বোঝা চাপান না, আর প্রত্যেকে তার নিজের ভালো বা মন্দ কাজের ফল ভোগ করবে। মানে আপনার ভালো কাজের ফল আপনার, আর আপনার মন্দ কাজের দায়ও আপনারই। এই ধারণাটা ভাগ্যবাদের একদম উল্টো।
তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে ইসলামে তাকদীর বা কদর বলতে তাহলে কি বোঝায়? যদি সবকিছু আমাদের চেষ্টার উপরই নির্ভর করে, তাহলে তাকদীরে বিশ্বাসের মানেটা কি? কিভাবে আমরা আল্লাহর পরম জ্ঞান আর মানুষের স্বাধীন ইচ্ছার মধ্যে একটা সমন্বয় করতে পারি? চলুন এই সূক্ষ্ম কিন্তু জরুরি বিষয়টা একটু পরিষ্কার করা যায়।
প্রথমেই চলুন এই ভুল ধারণাটাকে একটু চেনে নিই। ভাগ্যবাদ বা ফ্যাটালিজম হল এমন একটা বিশ্বাস যেখানে মানুষ নিজেকে পরিস্থিতির একজন অসহায় শিকার বলে মনে করে। এটা ইসলামের শিক্ষার সাথে মেলে না, কারণ এটা মানুষের মর্যাদা, তার দায়িত্ববোধ এবং আল্লাহর দেওয়া স্বাধীন ইচ্ছাকে অস্বীকার করে।
এই স্লাইডটা দেখুন, দুটো ধারণার মধ্যে আকাশ পাতাল তফাত। ইসলামে কদর মানে হল আল্লাহর অসীম জ্ঞান। তিনি তার জ্ঞান দিয়ে জানেন যে আমরা ভবিষ্যতে আমাদের স্বাধীন ইচ্ছা ব্যবহার করে কি করব।
তার এই জানাটা আমাদের ওপর কোনো জবরদস্তি নয়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একজন অভিজ্ঞ শিক্ষক জানেন যে কোন ছাত্রটা না পড়লে পরীক্ষায় ফেল করবে। এখন স্যারের এই জানাটা কি ছাত্রের ফেল করার কারণ? না, একদমই না। ছাত্র ফেল করবে তার নিজের না পড়ার কারণে। ঠিক তেমনি আল্লাহর জ্ঞান আমাদের স্বাধীন ইচ্ছাকে বাতিল করে না।
প্রখ্যাত আলেম মুফতি জামাল বাদাউইর এই প্রশ্নটা একবার ভেবে দেখুন, কি দারুণ একটা যুক্তি। যদি আমাদের কোনো পছন্দ বা দায়িত্বই না থাকে, তাহলে বিচার দিবস বা জবাবদিহিতার তো কোনো অর্থই থাকে না, পুরস্কার বা শাস্তির কোনো প্রশ্নই আসে না। ইসলামের ন্যায় বিচারের পুরো ধারণাটাই তো মানুষের স্বাধীন ইচ্ছা আর তার কাজের দায়বদ্ধতার উপর দাঁড়িয়ে আছে।
তো এত সব আলোচনার পর এখন প্রশ্ন হল, আমরা কিভাবে নিজেদেরকে এই ধরনের ভুল ধারণা থেকে বাঁচিয়ে রাখব? জ্ঞান অর্জনের পাশাপাশি সেই জ্ঞানকে যাচাই করার পদ্ধতি জানাও কিন্তু খুব জরুরি। এই ডিজিটাল যুগে এটা খুব জরুরি। যে কোনো ধর্মীয় তথ্য পেলেই তা বিশ্বাস করার আগে এই তিনটে সহজ ধাপ মনে রাখুন। প্রথমে উৎসটা যাচাই করুন, তারপর দেখুন কথাটা কি কোরআনের মূল শিক্ষার সাথে সাংঘর্ষিক, আর সবশেষে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থগুলোর সাথে মিলিয়ে নিন। এই অভ্যাসটা আমাদের বিশ্বাসকে অনেক ভুল ধারণা থেকে সুরক্ষিত রাখবে। পুরো আলোচনার সারমর্মটা তাহলে কি দাঁড়ালো? এটাই যে ইসলাম আমাদের অসহায় হতে শেখায় না, বরং শক্তিশালী আর দায়িত্বশীল হতে শেখায়। এটা আমাদের জানায় যে আমাদের প্রতিটি চেষ্টার মূল্য আছে, আমাদের প্রতিটি পছন্দের গুরুত্ব আছে, কারণ ইসলামে মানুষের ব্যক্তিগত দায়িত্বই হল মূল ভিত্তি। ভাগ্য আমাদের বেঁধে রাখে না, বরং আমাদের পথ দেখায়, আর আমাদের পছন্দগুলোই আমাদের গন্তব্য ঠিক করে দেয়। শেষ করার আগে এই প্রশ্নটা আমি সবার জন্য রেখে যেতে চাই। যখন ভুল তথ্য এত সহজে আর এত দ্রুত ছড়িয়ে পড়ে, তখন আসল সত্যটা খুঁজে বের করার দায়িত্বটা কার? উত্তরটা সহজ, এই দায়িত্বটা আমাদের প্রত্যেকের। জ্ঞান খোঁজা এবং সত্যকে যাচাই করা শুধু একটা বুদ্ধিবৃত্তিক কাজ নয়, এটা একটা আধ্যাত্মিক দায়িত্বও। আর এটাই হল একজন সচেতন ও প্রজ্ঞাবান বিশ্বাসীর পথ।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।